আর এখন একদল বাইরে এসে বাজারে চরমোনাইয়ের মুজাহিদ, চরমোনাই তরিকার নাম দিয়া বাজারে সম্মেলন কোন ব্যক্তি না দিনের না মুজাহিদ কমিটি, কথা কয় না। তাই সেই খবিস গুলাই এই সম্মেলনের ব্যাপারে যেন সুন্দর না হয়, কেমন বাধা দেওয়া যায়, এগুলো কি শয়তান না? এগুলো নেক সুরাতে শয়তান না? আল্লাহ যেন এই শয়তান থেকে এই হক তরিকে যেন আল্লাহ মুক্ত রাখেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মামুনদের বলো, খবিস কিসের লাগে তামসা করো? এই তরিকার মুরব্বীরা কারা জানো? রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যার ব্যাপারে উজানিকার ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছিলেন, বাবা ইসাক যাও, তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার ঘরে ঘরে আমার মাওলার জিকরে জলি চালু করবে। আর এই রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর বলে, মালিক দোয়া করে, মালিক আপনি কবুল করেন, কিয়ামত পর্যন্ত তরিকায় যারা ঢুকবে মালিক তাদেরকে আপনি কবুল করে নিয়ে। তারপর আল্লাহর কুতুব বলতেছে, তোমরা বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে এনেছে। এই জন্য আমার বাজানদেরকে বলো খবরদার, বাজান তোমাদেরকে চরমোনাই তো কেউ জোর করে ঢুকায় না। আরে চরমোনাইতে আইসা তরিকায় আইসা তোমার মাধ্যমে যেন খোদা না খাস্তা তরিকার কোনো ক্ষতি না হয়। ব্যক্তি সমস্যা থাকতেই পারে, এই জন্য তুমি কাজের ক্ষতি করবা, সংগঠনের ক্ষতি করবা, এইটা কিন্তু আল্লাহর কুতুবদের এই তরিকার বদদোয়াকে দুর্বানি লাইগা যাবে। খুব সতর্ক অবস্থায় পা বাড়াইও, খবরদার। যদি ভালো না লাগো চলে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু ঝামেলা করবা না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর এক সাইডে আমার মুজাহিদ বাবারা আছে, এক সাইডে আমার আন্দোলনের বাবারা আছে, এক সাইডে আমার সহযোগী সংগঠনের বাবারা আছে, দলে পড়িয়া যায়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? দলে থাকবো ততক্ষণ যতক্ষণ তরিকা এবং সংগঠনের কাজের গতি যার মাধ্যমে পারবে। আর দল যখন নাকি তার মাধ্যমে ক্ষতি, দল তো ভালো কথা, ভাই হলেও সহযোগিতা করা যাবে না, বাপ হইলেও করা যাবে না, মা হইলেও করা যাবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية। বাজান, নেকের পাল্লা ভারী করো, বাজান, গুনাহ কমাও, আল্লাহর কাছে মদত চাও, আর তরিকার পাঁচ রোজা ঠিক মতো পালন করো। বাজান, আল্লাহর ফজল ও করমে আমার মালিক এমন দয়ার মালিক, যদি চাওয়ার মতো চাইতে পারো, ডাকার মতো ডাকতে পারো, আমার মালিক কাউকে মাহরুম ফেরত দিবেন না। এই জন্য আমি বলবো, এই সম্মেলনকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করে নেয়, হেদায়েতের জরিয়া বানায়া দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া করি, মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, নেকের পাল্লা ভারী করে যেন কিয়ামতের ময়দানে উঠতে পারি। আল্লাহ ইমানকে মজবুত করিয়া, কলব নরম করিয়া, চোখে পানি নিয়া কবরে যেন যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে, মন কি বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি এই সম্মেলনের দিকে তাকাইয়া দেখেন, আপনার বান্দারা পাগলের মতো ছুইটা আসছে। মালিক, তোমার দরবারে হাত তুইলা কান্দে। দয়া মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মহাব্বত, আপনার প্রিয়জনের মহাব্বত বসাইয়া দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন। আল্লাহ, বাতিলকে বাতিল হিসেবে আমাদের কাছে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আপনার কুতুবদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, বিশেষ করে শয়তান ও নফস আম্মারার ধোঁকা থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন। লেবানন, ইরাক, ইরান সহ সমস্ত মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ, ইহুদি জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে, ওদের নসিবে হেদায়েত হলে হেদায়েত দেন, নাহলে ধ্বংস করে দেন। আল্লাহ, আমাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা শুয়ে রয়েছে। আমাদের যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা দিনদারের অন্ধকার কবরে শুয়ে আছে, সবাই কবরকে আপনি বেহেশতের বাগান বানান। যাদের সহযোগিতা, যাদের উছিলায় এই সম্মেলন হইল, আল্লাহ তাদেরকে আপনি দুনিয়া বা আখিরাতের শান্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ, সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। কেউ উঠছেন না, বসেন।